আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমণি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। কি হয়েছে? হ্যাঁ, মায়ের প্রথম জন্মদিন খাচ্ছে। এটা এটা নিউ গেস্ট এই বছরের।
হুম,
হ্যাঁ, আর এগুলো পুরাতন গেস্ট।
এরকম
না না বলো
কি বলে,
কোনটা? আসো মোহ, আসো। এগুলো সব অ্যারেঞ্জ করেছে মোহ, মন আর মোহর পাপা। আসো কাটি। এইটা আবার আনছেন
এই লাইটগুলো অফ করে
বাবুর উপরে আবার পড়বো না,
না।
না? দেখি ওই কেমন রিয়াক্ট করে।
এই যে এই যে এই যে
মন তো যে বলতে তো।
বাতাস আসে কোত্থেকে?
সব তো বন্ধ।
এই যে
এই দেখি তো।
এই যে হ্যাপি বার্থডে টু you, বলো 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 আবু।
আব্বু না কি দেখে ওর জীবনের প্রথম জন্মদিন খাচ্ছে, জন্মদিন খেতে আসছে। ভয় পেয়েছো? তুমি তো ছোটবেলায় ভয় পেতে, এখন তো ভয় পাও না।
গন্ধ
সুন্দর স্মেলটা, সুন্দর না? এটা সুন্দর একটা স্মেল। এটা মোহ উঠাও।
ডালা ডালা ডালা, এই যে এটা তোলে, এটা তোলে, এটা তোলে।
আমার পুরো ব্যাটে। বিসমিল্লাহ।
Happy birthday to you, happy birthday to you Mamoni.
Happy birthday to you. Happy birthday to you.
খালি এক জায়গায় বড় করতেছে।
Happy
এই
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
birthday to you.
দাঁড়ান, খুশি খুশি।
বাবা, এই যে এই যে হ্যাপি বার্থডে টু you.
বিসমিল্লাহ।
Happy birthday.
খাওয়াই।
না মজা।
ও মোহর তো ভিডিওতে নেই।
হুম, এই
Happy birthday to you.
Hmm, এই দেখা।
Happy birthday to you.
হুম, কেক খাই তো দেখলাম না।
হুম,
How old are you now?
মজা।
How old are you now?
Secret secret. এই যে আমার জন্মদিনের কেক সার্থক হয়ে গিয়েছে।
Varsity.
জীবনের প্রথম জন্মদিনের কেক খাচ্ছে আমার আব্বা জানতা। আইছু না, তুমি কি খাচ্ছ?
মুখ দিয়ে লাগানো দরকার নেই। হয়েছে, এগুলো লাগাইলে ইয়ে এত হয়।
তোমার বাইরে লাগো একটু করে যাও, লাগাক। হ্যাঁ তো দিবেই তো। হ্যাঁ তো খায়, চকলেট কেক খায়।
হুম,
এই যে
ওইগুলো না।
এ বাবা,
আমার জন্মদিনের গেস্ট। হ্যাঁ, মন এখন আমাকে গান শোনাবে।
আজকের আকাশে অনেক তারা, দিন
এই তো
আজকের আকাশে অনেক তারা,
দিন ছিল।
দিন ছিল সূর্যে ভরা।
আজ
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল।
ওই লিপসিং করে
আজ জন্মদিন বলো, এখান থেকে।
আজ জন্মদিন তোমার।
লিপস্টিক করে দাও তো।
Thank you.
ছি
আর এই যে আমার জন্মদিনের গিফট।
ছি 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 ছি, কত বিষ।
গোলাপ গাছ।
ও, ইয়েলো কালারেরও আছে।
হুম
দাঁড়াই, এই যে সুন্দর একটা ফুল, কি কি আছে এখানে? রোজ, এটা অর্কিড না?
হুম
অর্কিড, অনেক কিছু, অনেক ফুল। Thank you.
কেমন লাগছে আপনার?
আর একটা, আর দেন মিমি দেন।
কেমন লাগছে আপনার?
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, দেখি
Thank you.
আপনার কেমন লাগছে?
সুন্দর।
এটা তো বার্থডে।
ওই দেন,
ওই যে ওই যে ওই যে ওই যে
তুমি খালি সব মামুনিকে দিচ্ছ, আমাকে কিছু দিচ্ছ না। সবচেয়ে বেশি খুশি। হ্যাঁ, কি নিয়েছো তুমি? মামা আমি শখকে নিয়ে নিয়ে এসো। হ্যাঁ, ওই যে বাবারে, আবার ফুলও নিচ্ছে, দেখছো? কোন জায়গায় ধরতে হয় ভালোই তো জানে। ওর থেকে বাড়ি ফুলের তোড়া। মাশাল্লাহ মাশাল্লাহ, কি নিয়েছো তুমি? আব্বা যান, আমার মা পাখিটা।
এই
এই যে দেখো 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 দেখো, লুকিয়ে রাখছে কিভাবে, দেখো না।
নে না, তিনজন যাও।
এই যে আমার তিনটা সম্পদ, তিন সম্পদের আমাকে ফ্লাওয়ার দিচ্ছে। Thank you আব্বাজি।
এটা চকলেট।
এই যে তিনটা হাত, এই যে চারটা হাত। হ্যাঁ,
চকলেট।
হুম, thank you. দাও, হয়েছে, দিয়েছ? ওই যে দেখেন চকলেট খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমার তিন সম্পদ। হ্যাঁ, এটা মেজোটা। এই যে আমার সুটু কুটু কুটু বুয়াটা। হ্যাঁ, এবার ভাবিনি আমি আমার জন্মদিনটা করব, তবে মোহ মন ওর পাপা মিলে আমাকে এই সারপ্রাইজটা দিল বারোটা এক মিনিটে।